আপনাদেরকে প্রথম অবস্থায় সাজেস্ট করবো, যাদের বাজেট লো, হ্যাঁ যাদের বাজেট কম, তারা ইতালিতে আসতে হলে আপনাদের প্রথমে যে যে দেশে ভিসা করতে হবে, কম সময়ে ইতালি, এটা কি সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ শুনেন, অবশ্যই আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন এবং কম টাকার মধ্যে আপনারা ইতালিতে ঢুকতে পারবেন। আমি আপনাদেরকে প্রথম অবস্থায় সাজেস্ট করবো, যাদের বাজেট লো, হ্যাঁ যাদের বাজেট কম, তারা ইতালিতে আসতে হলে আপনাদের প্রথমে যে যে দেশে ভিসা করতে হবে সার্বিয়া। দেখেন, আপনারা ইতালিতে আসতে হলে কমসে কম সঠিক ওয়েতে যদি আপনার, হ্যাঁ অনেক এজেন্সির মালিকরা আপনাদেরকে বলিয়ে দিবে হ্যাঁ এই আট লক্ষ দশ লক্ষ বারো লক্ষ আনবে, এটা সম্পূর্ণ যারা লিগেল ওয়েতে কাজ করবে এরা আনবে না। এটা সবসময় মনে রাখবেন, যে যারা লিগেল ওয়েতে কাজ করে এটা আপনাদেরকে আনবে না, এটা একটা স্বপ্ন আপনাদেরকে দেখাবে মিথ্যে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ইতালিতে আসার স্বপ্ন দেখতেছেন, সেনজেন কান্ট্রিতে আসার স্বপ্ন দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই সার্বিয়াটা সিলেক্ট করবেন। সার্বিয়াতে আসলে আপনারা বৈধভাবে হোক অবৈধভাবে হোক আপনারা অনায়াসে ঢুকতে পারতেছেন। তবে আমি বৈধভাবেই আপনাদেরকে করব, কারণ সার্বিয়াতে যে টিআরসি যে কার্ড, হ্যাঁ টেম্পোরারি রেসিডেন্সা যেটা, এটা যদি আপনারা পেয়ে যান, পেয়ে গেলে অবশ্যই আপনারা অনায়াসে ফ্লাইটে হোক, আবার ট্রেনে হোক, যে কোনোভাবে আপনারা আসতে পারতেছেন। এই একটা সার্বিয়াতে আসতে হলে মোটামুটি বেশি একটা টাকা যায় না। দেখা গেছে যে এজেন্সির মাধ্যমে যদি আপনারা আসেন, সাত আট লক্ষ টাকার মধ্যে আপনারা আসতে পারতেছেন। এরপরে তো আপনাদের হ্যাঁ এখানে আসার পরে একটা টেম্পোরারি একটা রেসিডেন্ট হয়ে যাবে, হয়ে গেলে দেখা যায় আপনারা ফ্লাইটেই আসতে পারতেছেন কম টাকার মধ্যে। দেখেন আপনারা ইতালির যদি ডাইরেক্টলি আসেন, দেখা গেছে যে আপনাদের পনেরো বিশ বাইশ লক্ষ টাকা চলে যাবে। সেখানে এত টাকা দিয়ে আসিয়া আপনার কমসে কম দুই বছর আপনারা এভাবেই থাকতে হবে। হাজার হাজার লোক এই রাস্তার মধ্যে পড়ে আছে। এত টাকা খরচ না করে আপনারা সার্বিয়াটা সিলেক্ট করেন, সার্বিয়া ভিসা দিয়ে আপনারা চেষ্টা করে আপনারা অনায়াসে ঢুকতে পারতেছেন। সো এত রিস্ক নেওয়ার কি দরকার আছে বড় বড় দেশে? আর বড় বড় দেশে আপনারা জানেন যে ভিসা হচ্ছে না, অনায়াসে আপনারা, আমি যেটা বলবো এটাই করেন, সার্বিয়া সিলেক্ট করেন, সার্বিয়ার ভিসা লাগান, দেড় দুই মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। দেন আপনারা ইউরোপের ভালো কান্ট্রিতে আপনারা মুভ করতে পারতেছেন পরে টেম্পোরারি রেসিডেন্স নিয়ে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।